আজকের ভিডিওটা হবে আপনাদের জন্য সেরা একটি ভিডিও। সারা জীবন ভেজাল খাইতে খাইতে জীবনটারে ভেজাল করে ফেলাইছেন, তাই আজকে আপনাদের নিয়ে আসলাম একটি নির্ভেজাল অয়েল মিলে। আপনি যে তেল ভাঙান, আপনি মন থেকে আমাদের কিন্তু মৃত্যুবরণ করতে হবে, মানে চলে যেতে হবে এই পৃথিবী থেকে।
হ্যাঁ
একদম মন থেকে সত্যটা বলবেন, আপনারা যে এখানে তেল বিক্রি করেন এটা কি একদম মানে প্রিয়?
হ্যাঁ, একদম পিওর, মানে খাঁটি সরিষা তেল ভাঙানো হয়।
আগে আমি না খাই থাকবো, পেটে গামছা আনবো, তারপরও আমি দুই নম্বরের মধ্যে যাব না, দুই নম্বর যাবো না।
হুম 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 আহ মামা, এর কথাটা দিলে লাগছে মামা।
আর আমার মিলের নামই দিচ্ছে তাকওয়া বা ইমেল তাকওয়া অয়েল মিল।
আচ্ছা আচ্ছা, অর্থ আছে।
তাকওয়া একটা অর্থ আছে, তাকওয়া অনুযায়ী আমি চলতে চাই।
সামনে দেখতেই পাচ্ছেন একটা মেশিনে কিন্তু অয়েল ভাঙাইতেছে, আর এখানে একটি মামা আছে, তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
আপনি তো মনে হয় তেল নিতে আসছেন।
হ্যাঁ, আমি তেল নিতে আসছি।
আচ্ছা, আপনার হাতে অলরেডি দেখতে পাচ্ছি, আপনি কি এক লিটারই নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এক লিটারে নিয়েছি,
আচ্ছা, এই তেলের দামটা রাখছে কত টাকা?
আড়াইশো টাকা লিটার।
আড়াইশো টাকা লিটার না? মানে আপনার মনে হচ্ছে কি এই তেলটা কি ভালো হবে?
আমার মনে হচ্ছে তেলটা এক এক নাম্বার তেল আছে, এর ভিতরে কোনো ভেজাল নাই। এর কারণে আমি নিয়ে যেতেছি যে এক লিটার তেল এখান থেকে নিয়ে যাই, জানি আমার বাচ্চা, আমার পরিবার কেউ যেন ভেজাল না খায়।
আচ্ছা আচ্ছা, আপনি যে তেলটা ভাঙাইছে আপনি কি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি আমার সামনে ভাঙ্গায়া বোতলের ভিতরে ভরছে, আমি এর কারণে নিয়ে যেতেছি।
মানে আপনার সামনে একদম সুন্দর। আচ্ছা আচ্ছা, এখন আমি দোকানের মালিকের সাথে একটু কথা বলি।
তো আমার নিয়ত, আমি ব্যবসা বলছি করবো একটা ব্যবসা। আমি আগে বিদেশ করতাম, বিদেশ করার পর এখন দেশে আছি, অনেক কী করবো কী করবো, পরে জায়গায় একটা আমার নিজস্ব জায়গায় এটা আমি একদম বললো তেলের মিল বা সরিষা, গম, ভুট্টা, পিঠার চাউল সবটাই আছে আমার কাছে, মরিচ ভাঙানোর জন্য।
হুম হুম, সবই আছে। আচ্ছা, একটা জিনিস দেখাই আমরা, এই দেখেন অলরেডি কিন্তু এখানে মেশিনে কাজ চলতেছে, আমাদের শব্দে একটু হচ্ছে কিনা। আচ্ছা ভাইয়া, যদি একটু কিছু মনে না করতেন, মেশিনটা যদি একটু অফ রাখতেন, একটু অফ রাখা যাবে? আচ্ছা, একটু কষ্ট করে একটু অফ করে দেন। কি কারিগর এখানকার?
হ্যাঁ, এখানকার কারিগর আমি।
আচ্ছা আচ্ছা, তো এখানে কি কি ভাঙানো হয় মূলত?
এখানে সরিষা ভাঙানো হয়, ধান, গম, ভুট্টা সব কারিগর আমি নিজেই নিজেই।
এগুলার সব কারিগর আপনি নিজেই ভাঙান? আরেক আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমরা বর্তমানে এখন ভেজালে, মানে একদম বাংলাদেশটা ভেজালে ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি যে তেল ভাঙান, আপনি মন থেকে আমাদের কিন্তু মৃত্যুবরণ করতে হবে, মানে চলে যেতে হবে এই পৃথিবী থেকে।
হ্যাঁ
একদম মন থেকে সত্যটা বলবেন, আপনারা যে এখানে তেল বিক্রি করেন এটা কি একদম মানে প্রিয়?
হ্যাঁ, একদম পিওর, মানে খাঁটি সরিষা তেল ভাঙানো হয়, মানে এখানে কোনো ভেজাল নাই। ছোট সময় থেকে এই এই তেলের মিলের সাথে কাজ করতেছি অনেক।
আচ্ছা আচ্ছা,
আমি যতদিন আইছি আমি অনেকবার বলছি যে একটু বেশি লাভ হইব, আপনি বিদেশি কানাডা দেয় সরিষা দিয়ে ভাঙান, কিন্তু সে কানাডা সরিষা বিদেশি কোনো ভেজাল টেজাল সরিষা দিয়ে দিবে না।
হ্যাঁ দিবে না। আচ্ছা আচ্ছা,
সে শুধু দেশীয় সরিষা, এই সরিষা দিয়েই বা সে তেলের ব্যবসা করতেছে।
তেল।
তো সে ভেজাল কোনো জিনিসে মানে সে আত্মবিশ্বাসী না।
আচ্ছা
সে অরিজিনাল জিনিস, মানে এর মধ্যে কোনো তিল পরিমাণ ভেজাল নাই।
মানে ওনারা একবার অরিজিনাল জিনিস দিবে। আচ্ছা আচ্ছা, যাক, তো একটা বিষয় ভালো লাগলো যে আপনি আল্লাহর একটা দোহাই দিলাম, আর যে আল্লাহর দোহাই মিথ্যা কথা বলে ওর তো জাহান্নাম নির্ধারিত নির্ধারিত।
হ্যাঁ, যার নাম এক নির্ধারিত, হ্যাঁ নির্ধারিত।
যাক, ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আমি একটু মামার কাছে আর একটু যাই। মামা, আমি তো মূলত আপনার কারিগরের সাথে কথা বললাম, তাকে আমি আল্লাহর দোহাই দিয়ে বলছি যে আসলে আপনি কি ভেজাল জিনিস বিক্রি করেন কিনা বা বানান কিনা, উনি বলছেন না, এখানে কোনো ভেজাল নাই।
এখন মনে করেন কারিগর তো মনে করেন মালিককে যেমনি বলবো ওইভাবেই।
আপনি মামা আপনার মন থেকে বলেন। আচ্ছা,
কারিগর তো আরো অন্য জায়গায় কাজ করছে, অন্যের কাছে জিজ্ঞেস করবেন কেমনি মনে হচ্ছে, আর আমার কাছে আসছে, আমি ওখানে বলছি তুমি যদি দুই নম্বর করো এটা তুমি ঠেকা থাকবে আল্লাহর কাছে।
হুম হুম
আমি এক নম্বর করব, আমিও লাগে আমি না খাই থাকবো, পেটে গামছা আনবো, তারপরও আমি দুই নম্বরের মধ্যে যাবো না, দুই নম্বর যাবো না।
হুম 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 আহ মামা, এর কথাটা দিলে লাগছে মামা।
আর আমার মিলের নামই দিচ্ছে তাকওয়া বা ইমেল তাকওয়া অয়েল মিল।
আচ্ছা আচ্ছা, অর্থ আছে।
তাকওয়া একটা অর্থ আছে, তাকওয়া অনুযায়ী আমি চলতে চাই।
আচ্ছা, তাকওয়া এটা এটা একটা বিশাল একটা
তাকওয়া, হ্যাঁ তাকওয়া অনুযায়ী। আর অনেক পন্থাই আছে ব্যবসা বাণিজ্য করার লেগে হালাল, কিন্তু ব্যবসা বাণিজ্য দশ ভাগের নয় ভাগ বরকত ব্যবসা বাণিজ্য।
হালাল।
আর যারা সত্যবাদী ব্যবসায়ী তারা শহীদদের সাথে হাসর হবে।
হুম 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 হাসর হবে অবশ্যই অবশ্যই।
এই জন্য আমার ব্যবসাটা পছন্দ।
যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগছে মামা আপনার কথাটা।
এই জন্য
আর মামা, আমাদের আপনাদের যে এই দোকানের অ্যাড্রেসটা একটু বলবেন, গ্রামের নামটা একটু বলবেন।
গ্রাম হলো বাইমাইল।
আচ্ছা,
আর আমার এখানে আসার স্থান হলো বাইমাইল স্ট্যান্ডের দক্ষিণ পাশে কবরস্থান রোড, রোড রোডে বা বাইমাইল তাকওয়া অয়েল মিল।
কবরস্থান রোড বাই মেলাইশা কবরস্থান রোডে আপনার দোকানের নামটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাকওয়া অয়েল মিল। এখানে আসলে আপনারা একদম খাঁটি সরিষার তেল।
আর আরেকটা কথা আছে, নিউ সততা বেকারি অ্যান্ড ফাস্টফুড, ওটা আমার, আমরা তিনটা চারটা ভাই মিলিয়ে দিছি। আমাদের যে তা ইয়েটা আছে, বেকারিটা আছে, ওটা খুব ভালো নাম করা, ওটা এক মাল পাওয়া যায়, অনেক দূর দূরান্ত থেকে আসে বেকারি
আচ্ছা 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 আচ্ছা, বেকারি মানে আপনার সবগুলা ব্যবসা একদম হালাল ভাবে করতেছে।
হালাল ভাই। হ্যাঁ,
আমার কথা হলো ব্যবসায় টাকা কম আসুক, তবু ব্যবসাটা হালাল হবে।
টাকা কম হালাল। হ্যাঁ, আমি টাকাও পাইলাম এবং জনগণ একটু উপকারিত হইল, বাচ্চা কাচ্চার উপকারিত হইল আমার।
আচ্ছা আচ্ছা, আপনার বেকারিটাও দেখলাম মোটামুটি অনেক সুন্দর এবং কি ভালো লাগছে।
হ্যাঁ, সুন্দর। হ্যাঁ।
আমরা সত্যি কথা বলতে দর্শক, আমরা বিস্কুট খাইছি, বিস্কুটগুলোও অনেক ভালো, মানে একদম ফার্স্ট ক্লাস। মানে শুধু যে তেল ভালো তা না, ওনার যে ব্যবসাগুলা, উনি সত্যি একজন সৎ লোক। তো দর্শক, যে অ্যাড্রেসটা বললাম, অবশ্যই আপনারা যদি ভালো লাগে, আপনারা যদি মনে হয় যে এখানে পিওর জিনিস পাবেন, কথাবার্তায় যদি বুঝতে পারেন, তাহলে অবশ্যই আসবেন। সত্যি আমি মন থেকে বলছি, আমার বিশ্বাস হয়ে গেছে ওনার প্রতি যে ওনার আল্লাহ তাআলার একটা ভয় কিন্তু ওনাদের ভিতরে কাজ করতেছে। তো অবশ্যই আপনারা এখানে এসে ভেজাল মুক্ত জিনিস নিয়ে যেতে পারবেন, ভেজাল পাবেন না ইনশাল্লাহ যদি এখানে আসেন। তো অবশ্যই আপনারা আসবেন। তো সবাই ভিডিওটুকু শেয়ার করবেন, যাতে করে আপনার একটা শেয়ারের কারণে একটা মানুষের কাছে যায়, যাতে করে ভালো জিনিস তারা দেখতে পারে এবং কি এখানে এসে নিয়ে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।